পড়ে, সেই জন্য আমরা এসছি। এখন দেখা যায় কতদূর মাছ হয়। দেখুন কি সুন্দর পরিবেশটা, বাইরের পরিবেশটা কি সুন্দর। এই জাল টানা চলছে এখন বন্ধুরা, আপনাদের আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন, মজা নিতে থাকুন। আমাদের চ্যানেলটিকে Like করুন, Subscribe করুন, Comment করুন আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিও, আপনারা কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটা, কে কোথা থেকে দেখছেন সেটা Comment করলে বুঝতে পারবো, তাহলে আমারও ভালো লাগবে। বন্ধুরা মনে হচ্ছে একটা মাছ পড়েছে, এই দেখুন মনে হচ্ছে মাছ পড়েছে, দেখুন এই লাফ দিচ্ছে।
এ পড়েছে বড় কাতলা, ছাড়বি না ছাড়বি না, নিয়ে নে নিয়ে নে নিয়ে নে নিয়ে নে। পালায় না জানো ছোট্টু, পালায় না জানো, পয়লা বৈশাখ কালকের বড় কাতলা।
লাভবো একটু করবো।
এ পালাবে, বড় কাতলা।
বন্ধুরা একটা দারুণ সাইজের মাছ পড়েছে, দেখুন আপনারা দেখতে থাকুন।
ইয়ে সাইজটা দেখ, খালি সাইজটা দেখ কেমন হলো। হ্যাঁ কেমন হয়েছে বন্ধু? হ্যাঁ দেখ, এই কতটা হবে? এক কেজি হবে? দু কেজি হবে?
হুম, পারা যাবে, হ্যাঁ এক কেজি পার,
দু কেজি হবে? দু কেজি হয়ে যাবে?
দু কেজি হবে, দেড় কেজি, এক কেজি সাত আটশো।
হাঁ করছে আবার, এ কি করে নেবো রে? এই পালাবে তো জাল থেকে বেরোলেই। ব্যাগও নিয়ে আসিনি। হাঁ করছে দেখ তো বড়। হুম।
বন্ধুরা একটা বড় মাছ পেয়েছি, আমাদের কপালটা আজকে খুবই ভালো। দেখা যাক আর কি পাওয়া যায়। আবার জাল ফেলা হলো, যদি কপাল ভালো থাকে তাহলে আরও মাছ পাবো। এই পুকুরটাতে অনেক মাছ ছাড়া আছে। এখানে সাধারণত যেসব মাছগুলো ছাড়া আছে তার মধ্যে রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, পাঙাশ ট্যাংরা, এইসব মাছগুলো এখানে প্রচুর ছাড়া আছে। বেশি বড় না পুকুরটা, ছোট পুকুর। এটা আমরা দুই বন্ধু মিলে করেছি, লিজে নেওয়া আর কি।
পড়েছে?
না।
কিছু পড়েনি? মাজারা সব খবর পেয়ে গেল নাকি?
না বন্ধুরা, এবারে কোনো মাছ পড়লো না, আবার চেষ্টা চলবে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার চেষ্টা হবে।
কিছু পড়েনি বেকার
সবাই খবর পেয়ে গেছে।
এই জাল ধুয়ে নিয়ে এসেছি, কোনো মাছ পড়েনি, আবার ফেললাম।
কই মাছ?
এই খুলে মাছ।
ওহো, মাছ পড়েছে? চল আমার লাফিয়ে পড়ি। মাছ।